নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা কিভাবে চেক করবেন আপনার জব কার্ডের সাথে আধার লিঙ্ক আছে কি না বা আপনার jobcard অ্যাক্টিভ আছে কি না, তো কীভাবে আপনারা চেক করবেন মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট ও লাস্ট অফ দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য বন্ধুরা আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন NREGA, NREGA লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন বন্ধুরা, তো সাথে সাথে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত একটা অপশান পেয়ে যাবেন। তো আপনারা জাস্ট গ্রাম পঞ্চায়েত এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথেই আবার এরকম অপশান চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেট রিপোর্টস, তো জেনারেট রিপোর্টসে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে সমস্ত স্টেটের নাম শো হবে। তো এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করবেন। তো ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করার পর আবার এরকম পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে list of worker with Aadhaar number UID number, just এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন তো সাথে সাথে সম্পূর্ণ জব কার্ডের ডিটেলস এখানে শো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ডিটেলস এখানে শো হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন serial number, village number, village name এবং registration number, head of family, applicant name, application name, gender, age, address এবং দেখতে পাচ্ছেন আধার নাম্বার। তো আধার নাম্বারের নিচে দেখতে পাচ্ছেন এগুলো, আধারের নিচে যে দেখতে পাচ্ছেন XXX এবং স্টার স্টার, তো বুঝতে পারছেন মানে আধার লিঙ্ক করা আছে আপনার জব কার্ডের সাথে। তো আপনার নামটা খুঁজবেন কিভাবে এখান থেকে, তো আপনারা কম্পিউটার থেকে CTRL F press কি প্রেস করবেন। তো এখানে একটা সার্চের অপশান চলে আসবে। তো এখানে আপনার নামটা টাইপ করবেন। নামটা টাইপ করার সাথে সাথেই অটোমেটিক চলে আসবে। তো এই দেখতে পাচ্ছেন অটোমেটিক চলে আসলো আমার নামটা, এবং ঠিকঠাক আছে কি না, অ্যাক্টিভ আছে কি না সব কিছু দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আধার লিঙ্ক করা আছে। তো এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে চেক করতে পারবেন বা কম্পিউটার থেকে। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Have a good day. Bye.